হায় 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 রে, কি করলো কি রে, করলো কি রে
ভাই ভাই যাইতে দেন ভাই, যাইতে দেন
ভাই, কি করছেন ভাই? নামেন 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 নামেন, অ্যাক্সিডেন্ট করছেন,
ভাই, ভাই ভাই এবার দেন ভাই, এবার দেন
হায় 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 হায়, মাইরা লাইলো রে, মাইরা লাইলো রে, মাইরা লাইলো।
মায়েরা ফেলাইছেন ভাই। নামেন নাকি নামেন দেখেন। হ্যাঁ দেখি দেখি মারছেন।
আরে পুলিশে দাও, আরে পুলিশে দাও, আরে পুলিশে দাও, আরে মরে আছে গা, আরে পুলিশে দাও।
হ্যাঁ দেখি, আরে মরে গেছে গা। এই এটা কি করবো হন? হ্যাঁ
ভাই, ভাই ভাই আছে ভাই, চলেন
ভাই সাহেব,
এই
হসপিটালে নিয়ে যাই।
কোনো পাইছে না, ওই হসপিটালে গেলে শোনো আমার কথা শোনো, তুমি হসপিটালে এটা নিয়ে যাবে তাই না?
এই দে দম নাই কে?
তো মরাটা হসপিটালে নিয়ে যাওয়ার পরে তুমি তো ভাগবা, তারপরে এই লাশটা কি হবো? হ্যাঁ এই লাশটার কি হবো?
আরে ভাই ভাই আপনি এরকম ভাবতেছেন কেন? আমি হসপিটালে থাকবো আপনাদের সাথে।
না, কোনো হসপিটালে থাকা থাকে নাই, ঠিক আছে? কোনো হসপিটালে থাকা থাকে নাই। এখন এই লাশের জরিমানা দিতে হইব।
কি কন ভাই, আমার কাছে তো টাকা নাই ভাই।
জরিমানা দিতে হবে না?
আমার জোরে বানা দেন না।
অবশ্যই জরিমানা দিতে হবো।
কত দেওয়ার লাগবো ভাই?
পাঁচ লাখ টাকা।
এই ভাই এটা কোনো কথা ভাই?
হ্যাঁ পাঁচ লাখ টাকা জরিমানা দিতে হবে।
পাঁচ লাখ টাকা ভাই আমি দিতে পারব না ভাই।
শুনেন আমি বলি আমি বলি যদি পাঁচ লাখ টাকা না দেন, ঠিক আছে, ধরেন এই লাশটা এখন থানায় যাবো গা, থানায় গেলে কি দেখবো আমি আর সাক্ষী, সাক্ষী না তুই?
হ্যাঁ আমি সাক্ষী, সাক্ষী দেবো।
হ্যাঁ তুই তুই কি করবি?
আমি কম যে হোন্ডা দিতে অ্যাক্সিডেন্ট মেরা লাগছে।
মেরে ফেলাইছে, আমি এখন মেরে ফেলাইছি, ঠিক আছে?
ভাই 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 ভাই
অতএব গাড়িও যাইবো, তোমার পাঁচ লাখ টাকা আর বেশি যাইবো।
ভাই আমার সোনার ভাই একটা কথা কই ভাই, আমি ভাই পাঁচ লাখ টাকা দিয়ে পারব না ভাই, আমার কাছে ভাই পঞ্চাশ হাজার টাকা আছে ভাই, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিই
ঠিক কি? আচ্ছা ব্যাগে ঠিক আছে যান,
ভাই। আপনারা কিন্তু ভাই সাক্ষী কিন্তু ভাই দিয়েন না ভাই, ভাই
আমি আমি ম্যানেজ করতেছি। না সাক্ষী দিন না, এক কাজ করি, এই শুন
আচ্ছা
সাক্ষী দিয়েন না ভাই।
শুন আমার আমার একটা কথা বলি, ওই লাশটা না আমরা ওই যে জঙ্গলে ফেলে দিই।
দিম না, দিম না, দিম না। হ্যাঁ
হ্যাঁ ভাই যান গা, যান গা, আচ্ছা যান গা, যান যান গা, যান, আচ্ছা আচ্ছা যান গা, যান গা, যান
ভাই আমি যাই ভাই, আপনারা কি করবেন না করবেন ভাই এটা আপনাকে ব্যাপার ভাই।
আচ্ছা ঠিক আছে, যান গা,
গা, যান গা,
যাই ভাই আমি।
যান গা, যান গা।
যান গা, যান গা। আরে মরে গেছে মনে হয়। এই শামিম, শামিম, এই এই ওঠ, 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 বাম ব্যথা পাইছ নি?
ব্যথা তো পাইছি, হ্যাঁ
ব্যথা পাইছো?
হ্যাঁ
ব্যথা পাইছি।
হ্যাঁ।
ঠিক আছে, ওষুধ খাও।